বর্তমান সময়ের মধ্যে কিন্তু একটা বিষয় খুবই ভাইরাল হয়ে গেছে যে এক নায়িকা মারা গেল, তাকে নিয়ে কিন্তু অনেকে অনেক কথা বলতেছে। তিনি নিজের ব্যক্তিগত ফেসবুকের মধ্যে পোস্ট করেছিল, তিনি নিজেই বলেন যে আমি কখনো জাদুটুনা, কুফরি কালাম এগুলো বিশ্বাস করতাম না। তিনি বলেন, ওই নায়িকা বলেন যে যেহেতু ঘটনাটি আমার সাথে হচ্ছে, আমি যেগুলোকে কখনো বিশ্বাস করতাম না, ব্ল্যাক ম্যাজিক, জাদুটুনা, কুফরি কালাম, যেগুলোকে আমি কখনো বিশ্বাস করিনি আমার লাইফে, সেগুলো আমি এখন বিশ্বাস করি। কেননা উনি নিজেই বলেন সেই ঘটনাগুলো, সেই ব্ল্যাক ম্যাজিক, সেই কুফরি কালাম, সেই জাদুটুনা আমাকে করা হয়েছে। সাম্প্রতিক সময়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। মেবি আমি আপনাদেরকে বলবো, দেখেন মানুষ মৃত্যুবরণ করবে, মানুষ দুনিয়াতে আসবে আবার যাবে, এটা স্বাভাবিক। কোরআনুল কারিমের ইনফরমেশন হচ্ছে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মানুষ পৃথিবীতে আসবে অ্যান্ড সবাই মৃত্যুবরণ করবে। এটা কোরআনুল কারিমের ইনফরমেশন বা কোরআনুল কারিমের কথা, কেউ থাকতে পারবে না। হ্যাঁ, তবে কিছু মানুষ যখন এন্তেকাল হয় তাদেরকে নিয়ে সমাজে, তাদেরকে নিয়ে মানুষ কথা বলে, ঠিক না? তেমনিভাবে আমাদের এই যে বর্তমান সমাজে বর্তমান সময়ে একটা বিষয় নিয়ে খুবই আলোচনা হচ্ছে, সেটা কি? এক নায়িকা মারা গেল, তাকে মারা হয়েছে জাদুটুনা করে, কুফরি কালাম করে। কেননা সে নিজেও তো বলেছে যে তার ঘরের মধ্যে বিভিন্ন জায়গায় তাবিজ পাওয়া যাচ্ছে, বিভিন্ন জিনিসপত্র পাওয়া যাচ্ছে। ফলে ওই জিনিসটা নিয়ে, ওই বিষয়গুলো নিয়ে মানুষ অনেক আলোচনা করছে। আমাদের প্রথমত বুঝতেই হবে জাদুটুনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক এগুলো কি। অনেকে মনে করে থাকেন কুফরি কালাম এগুলোকে আমরা যারা স্বাভাবিক মানুষ, হ্যাঁ, বসবাস করি পৃথিবীতে, আমরা এগুলোকে নির্ণয় করতে পারি না। প্রিয় দর্শক, এগুলো হচ্ছে আমরা অনেকের ধারণা যে কোরআনুল কারিমের বিপরীত তেলাওয়াত করে, কোরআনুল কারিম উল্টা তেলাওয়াত করে যেগুলোকে করা হয় সেগুলোকে কুফরি কালাম আমরা অনেকে মনে করে থাকি। নো, কোরআনুল কারিমকে উল্টা তেলাওয়াত করা সম্ভব না। আমরা অনেকে সমাজে বিশ্বাস করে থাকি বা কথা বলে থাকি কোরআনুল কারিমকে উল্টা তেলাওয়াত করে যেগুলো করা হয় সেগুলোকে আমরা কুফরি কালাম মনে করে থাকি। নো, নেভার, এটা কখনো না। আমাদের জানতে হবে, Islam কে ফলো করতে হবে, কোরআন হাদিস রিসার্চ করতে হবে। আমরা তো কোরআন হাদিস তেমন একটা রিসার্চ করি না।
তো যাই হোক, আপনাদেরকে বিশেষ করে ভিডিওর মধ্যে আমি কয়েকটা বার্তা দেওয়ার চেষ্টা করব। কুফরি কালাম, জাদুটুনা এগুলো বিশ্বাস করবেন, এগুলো সত্য। তো কুফরি কালাম কাকে বলা হয়? আমরা যারা স্বাভাবিক বুঝি, কোরআনুল কারিমকে উল্টা তেলাওয়াত করলে সেটাকে আমরা কুফরি কালাম মনে করে থাকি। নো, দেখেন, কুফরি কালাম জাদুটুনা যারা বিশ্বাস করেন না, এগুলো বিশ্বাস করার জন্য আমি আপনাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ইতিহাস আপনাকে শোনাইতে পারি। আসেম, লাবিব ইবনে আসেম, উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুফরি কালাম করেছিলেন। নবীজি অনেক দিন কষ্ট পেয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জাদুটুনা করেছে, তাহলে সেটা আমাদেরকে করতে পারি, এটা স্বাভাবিক। বিশ্বাস না করার কিচ্ছু নাই। এই যে মুসলমান হিসাবে আমি এই মেসেজটা আপনাকে দেব, আপনি সেগুলো বিশ্বাস করবেন। জাদুটুনা, কুফরি কালাম এগুলো আপনি বিশ্বাস করবেন, আপনি মুসলমান যদি দাবি করে থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, কুফরি কালাম কিভাবে করা হয়ে থাকে? যে কুফরি কালাম মানুষের হাড় নিয়ে, মানুষের চুল নিয়ে, বা মানুষের নখ নিয়ে, মানুষের ব্যবহৃত কাপড় নিয়ে, এগুলো নিয়ে কিন্তু তারা করে থাকে। এগুলো দিয়ে খারাপ জিনের মাধ্যমে আপনাকে ক্ষতি করার চেষ্টা করে, বুঝতে পেরেছেন? এজন্য Islam এ আমাদেরকে অনেক সুন্দর একটা নিয়ম নীতি বলে দিয়েছেন, যেন আমাদের ঘরে আমরা সেফ থাকি। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য আমরা যদি একটু সতর্ক থাকি, ইনশাআল্লাহ আমাদেরকে কোনোভাবেই তেমন একটা ক্ষতি করতে পারবে না। বিশেষ করে আপনি যখন Namaj পড়বেন, প্রত্যেক ফরজ নামাজের পরে চার কুল তেলাওয়াত করবেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, আর হচ্ছে আয়াতুল কুরসি। এই সূরাগুলো তেলাওয়াত করে এভাবে ফু দিয়ে পুরা শরীরের মধ্যে মেসেজ করে দিবেন। ইনশাআল্লাহ জাদুটুনা কুফরি কালাম করে আপনাকে কোনোভাবে ক্ষতি করতে পারবে না। সম্মানিত দিনী ভাই বোন, নিজেকে সেফটি রাখা, নিজেকে সুস্থ রাখাটা আপনার দায়িত্ব, আপনাকে কেউ বলবে না। প্রত্যেক ফরজ নামাজের পরে কমাস কম যদি আয়াতুল কুরসি নাই পারেন, তাহলে চার কুল তেলাওয়াত করে এভাবে ফু দিয়ে পুরা শরীরের মধ্যে মেসেজ করে দিবেন। জাদুটুনা কুফরি কালাম এগুলো আপনাকে ক্ষতি করতে পারবে না। আর হ্যাঁ, আপনার ঘরের ভেতরে যেন শয়তান ঢুকতে না পারে সে রাস্তাটা আপনি বন্ধ করে রাখবেন। শয়তান যেন ঢুকতেই না পারে, আপনার শরীরে যেন আসতেই না পারে শয়তান, ওই ব্যবস্থাগুলো আপনি করে রাখতে পারেন। আপনি বলবেন, হুজুর কীভাবে করতে পারি? আমি বাই হিসাবে অলমোস্ট আপনাকে কিছু ইনফরমেশন বা কিছু তথ্য দিতে পারি। সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে এক নম্বরে।
দেখুন, একটা কথা না বললেই নয়, অনেক ভাই বোন আছেন সহবাস করার পরে অনেকক্ষণ পর্যন্ত নাপাক অবস্থায় থাকেন। তো নাপাক অবস্থায় থাকলে শয়তান আপনার সাথে থাকবে না, শয়তান আপনাকে ছেড়ে চলে যাবে। তখন ওই যে আপনার দুশ্মন, আপনার বন্ধু, যে ব্যক্তি আপনাকে কুফরি কালাম করার চেষ্টা করতেছে, জাদুটুনা করে ক্ষতি করার চেষ্টা করতেছে, ওই যে জাদুটুনা যেগুলো করেছে, আপনি যখন নাপাক অবস্থায় বেশিক্ষণ থাকবেন, ফেরেশতা যখন আপনার সাথে থাকতে পারবে না, ওই দুষ্ট জিন শয়তান আপনাকে এসে ক্ষতি করে ফেলবে। এই জন্য সম্মানিত দিনী ভাই বোন, সহবাস করেছেন, যত সম্ভব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবেন, নাপাক অবস্থায় বেশিক্ষণ থাকবেন না। মেবি আমাদের সমাজে দেখতে পাই অনেক ভাই বোন রাত দিনের হচ্ছে 10টা 11টার সময় গোসল করে, লম্বা একটা সময় আপনার সাথে কিন্তু ফেরেশতা নাই, তাহলে দুষ্ট জিন শয়তান আপনাকে ধরে ক্ষতি করে ফেলবে। এজন্য এক নাম্বার, সবসময় পবিত্র অবস্থায় থাকবেন। নাম্বার 2, আপনার ঘরের ভেতরে কোনো নাপাক জিনিস রাখবেন না। ঘরের ভেতরে কোনো ধরনের নাপাক জিনিস রাখবেন না, সেটা কাপড় হতে পারে, সেটা ছোটো বাবুদের পেশাব হতে পারে, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি। নাপাক জিনিস আপনার ঘরের ভেতর রাখবেন না, কেননা দুষ্ট জিন, দুষ্ট শয়তান এগুলো হচ্ছে নাপাকি যেখানে থাকে সেখানে যায়, সেখানে থাকে, বুঝতে পেরেছেন? এজন্য নাপাকি জিনিসগুলো আমাদের ঘরে রাখবো না। নাপাকি জিনিস আপনার ঘরে রাখবেন, ফেরেশতারা বেরিয়ে যাবে, দুষ্ট জিন, দুষ্ট শয়তান আপনার ঘরের ভেতরে প্রবেশ করবে। এজন্য সেটা খেয়াল করবেন। নাম্বার 3, আপনার ঘরের ভেতর কখনো পুতুল রাখবেন না, মূর্তি বা পুতুল এগুলো রাখার চেষ্টা করবেন। এগুলো রাখলে শয়তান আপনার ঘরের ভেতর ঢুকতে থাকে, রহমতের ফেরেশতা বেরিয়ে যায়, নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, আরেকটা কাজ আপনি কখনো করবেন না, সেটা হচ্ছে উলঙ্গ হয়ে গোসল করা, ঘরের ভেতর বেশিক্ষণ সতর খোলা রাখা। এগুলো করলে কি হয়, শয়তান আপনার কাছে আসতে পারে, দুষ্ট জিন আপনার কাছে আসবে, রহমতের ফেরেশতা আপনাকে ছেড়ে চলে যাবে। এজন্য আমরা যদি একটু নিজেকে সেফটি রাখতে পারি, ইনশাআল্লাহ আমাদেরকে কেউ ক্ষতি করতে পারবেই না ইনশাআল্লাহ। এই যে যে বিষয়গুলো আপনাদেরকে বললাম, এগুলোকে ফলো করার চেষ্টা করবেন। এখন কিন্তু গড়ে গড়ে হয়ে গেছে। প্রিয় দর্শক, শরীয়তের একটা বিধান শেষ আমি আপনাদেরকে বলে দিতে চাই, সেটা হচ্ছে যদি কেউ জাদুটুনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক করে, এগুলো শরীয়তের শাস্তি হচ্ছে মানুষের সামনে এনে তাকে ফাঁসি দিতে হবে, তাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে, তার কল্লা উড়িয়ে দিতে হবে। এজন্য যারা ভিডিওটি দেখছেন আপনাদেরকে বলছি, আপনার দুশ্মন হোক, আপনার যে কোনো ব্যক্তি হোক, তার বিরুদ্ধে গিয়ে আপনি কখনো ব্ল্যাক ম্যাজিক, জাদুটুনা, কুফরি কালাম এগুলো করবেন না। চিন্তা করুন Islam এর কত কঠিন বিধান। যারা জাদুটুনা, কুফরি কালাম করবে তাদেরকে যেন দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয় মানুষের সামনে, সেই বিধান রয়েছে।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে Dua করি যে আল্লাহ, আমরা যারা Islam এর কথাগুলো শুনছি, ধর্মের কথাগুলো শুনছি, আল্লাহ সকল প্রকার বলা মুসিবত থেকে, ব্ল্যাক মিউজিক থেকে, কুফরি কালাম থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করুন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।